হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো দুই ভাই বোন সন্ধ্যাবেলায় হচ্ছে কোলে চড়ার জন্য আর কি দুষ্টুমি করতেছে। তখন দুই ভাই বোন কোলে চড়বে একসাথে চড়ার জন্য আর কি কান্না করে দুষ্টুমি করে। কি আর করা, দুই ভাই বোনকে একসাথে কোলে নিয়ে আর কি বসে আছি। আজকে হচ্ছে আমাদের বাসায় রান্নাবান্না করবে, তো এই জন্য আর কি রাতের বেলা তার দাদা মুরগি এনেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। এদিকে আমি পরিষ্কার করতে বসিনি, তার চাচিকে আমি পরিষ্কার করতে দিয়েছি। আর আমি সব আর কি মশলা, পেঁয়াজ রসুন কেটে আর কি আদা কেটে সব কিছু বেটে রেখে আসছি। দিনের বেলা হলে আমি মুরগিটা বানিয়ে দিতাম, কিন্তু রাতের বেলা তো ফারহানা ফারিস্তা প্রচুর পরিমাণে বিরক্ত করে, এই জন্য আর কি আমি সব কিছু বেটে রেখে আসছি। আর স্বামীর একটু কমই দুষ্টুমি করে ওদের থেকে, ফারহানা ফারিস্তা বেশি দুষ্টুমি করে। আমি রান্নাঘর থেকে সব কাজ মাজ সেরে আর কি ওদেরকে নিয়ে সবগুলাকে নিয়ে আর কি রুমের মধ্যে বসে আছি, সবগুলাকে দেখতেছিলাম, কারণ ওরা প্রচুর পরিমাণে মারামারি করে। এদিকে ছামির আর আয়াস তো যুদ্ধ লাগিয়ে নিয়েছে, যখন এক জায়গায় হয় দুইটা মিলে একদম পাগল বানিয়ে ফেলে। কি আর বলবো এদের নিয়ে, এদের নিয়ে কোনো ভাষা। ছামির আর আয়াস যখনই দুইজন এক জায়গায় থাকে তখনই দুইজন এরকম জড়াপাল্টা করে। আর ফারহান আর ফারিস্তা আয়াসের কাছে চাপলে আয়াস হচ্ছে ধাক্কা দেয়, এই জন্য ফারহান ফারিস্তা দূরে দূরেই থাকে বেশিরভাগ সময় ওদের থেকে, কারণ ওদের একটা জানে ভয় আছে যে ওদের ধাক্কা দিলে ওরা পড়ে গেলেই ব্যথা পাবে আর কান্না করবে। এই জন্য ওরা দূরে দূরে দুই ভাই বোন থাকে, কিন্তু ওরা দূর থেকেও গিয়ে ওদেরকে আর কি ধাক্কা দিবে, মাইর দিবে। মাঝে মাঝে ফারহানা ফারিস্তা এত জোরে মাইর দেয় রাগের মাথায় আয়াসকে, সেও বিচারা ব্যথা পায় অনেক। কথায় আছে না, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এই এই জন্য ফারহানা ফারিস্তা সুযোগ পেলে আয়াসকে এমন জোরে মার দেয়। সবসময় তো মারতে পারে না, আয়াস তো সারাক্ষণই ওদের দেখলেই মারবে। আমাদের বাসায় চারটা বাচ্চার চারটা অভ্যাস আছে। এক আয়াস হচ্ছে যাকে দেখবে তাকেই সে ধাক্কা দেবে, আর ফারহানা ফারিস্তা ওদের ঠোকা দিলে ওরা কান্না করবে। আর হচ্ছে ছামির হচ্ছে যেটা একজন নেবে সেটা ও নিয়েই ছাড়বে, যতক্ষণ না দিবে সে ততক্ষণ কান্না করবে। এটা হচ্ছে আমাদের চারজনের বাচ্চার চারটা অভ্যাস। এদিকে ওই কয় ভাই বোনকে দেখতে দেখতে আবার দেখি তার দাদি রান্না কত দূর, কিন্তু তার দাদি এইমাত্র আর কি খিচুড়ি বলক আসছে। তারপরে তো খিচুড়িটা হওয়ার পরে আবার মাংসটা আর কি কষাচ্ছিল, কিন্তু ফারহান কান্না করতেছিল আর কি ঘুমানোর জন্য। আর আমি বলতেছিলাম গোস্ত রান্না করছে তুমি খাবা না। এই তো তারপরে আমি আর ফারহান এখানে বসেছিলাম, তার দাদির গোস্ত রান্না করা দেখতেছিলাম, কিন্তু ফারে ফারহান তো দেখে বলতেছিল আম্মু গোস্ত খাবো গোস্ত, কিন্তু গোস্তটা হয় নাই। তারপরে তো কিছুক্ষণ আর কি পরে গোস্তটা হওয়ার পরে তাদেরকে আমি আগে সবজি খিচুড়ি ছিল কিছুটা সকালে রান্না সেটা খাইয়ে দিয়েছিলাম দুই ভাই বোনকে। তারপরে আর কি গোস্ত এনে দুই ভাই বোনকে দিয়েছি। দুই ভাই বোন তো গোস্ত দেখে এত পরিমাণে খুশি হয়েছে কি আর বলবো। অনেক দিন ধরে আর কি দুই ভাই বোন খালি বলতেছে আম্মু গোস্ত খাবো গোস্ত খাবো, রান্নাঘরে গেলেই বলে আম্মু গোস্ত দাও। দুই ভাই বোনকে খাওয়াই দাওয়ায় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ফারহান ঘুমিয়ে পড়েছে, কিন্তু ফারিস্তা ঘুমায়নি, ফারিস্তা ফোন দেখতেছিল। তারপরেই তো আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ফারিস্তার কাছ থেকে ফোনটা নিয়েছিলাম বলে ফারিস্তা রাগ করেছে। এই তো ভিডিওটা এই পর্যন্ত। কি ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।